সারাদিন পানি ঢাললেও এই বিছানার চাদরটাকে ভেজাতে পারবেন না। আমাদের এই ওয়াটারপ্রুফ বিছানার চাদরের কাপড় যথেষ্ট মজবুত। আপনি যতই চেষ্টা করেন এই বিছানার চাদরে দাগ লাগাতে পারবেন না। আসসালামু আলাইকুম। আপনার সন্তানের বয়স যদি 0 থেকে 5 বছর বয়সের মধ্যে হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন প্লাস্টিকের র্যাক্সিন ব্যবহারের ফলে বাচ্চাদের সর্দি কাশি হয়ে থাকে। এছাড়া বাচ্চারা বারবার হিসু করে বিছানা নষ্ট করে ফেলে। প্রতিদিন তা ধোয়া বেশ কষ্টকর। মোটা ভারী র্যাক্সিন বিছালেও শিশুর গরম লাগে। বিছানাতে র্যাক্সিন বিছালে দেখতেও খারাপ লাগে। তাই সকল মায়ের সমস্যা গোছানোর জন্য আমরা নিয়ে এসেছি শতভাগ ওয়াটারপ্রুফ ইউরিন ম্যাট বা বিছানার চাদর। বর্তমানে এই বিছানার চাদরগুলো অনেকেই বিক্রি করছে। এর মধ্যে কিছু অসাধু ব্যবসায়ী নিম্নমানের বিছানার চাদর বিক্রি করে ক্রেতাদেরকে প্রতিনিয়ত ঠকাচ্ছে। আপনাদের কথা ভেবে আমরা কিডস গ্যালারি শপ নিয়ে এসেছি এই ওয়াটারপ্রুফ ইউরিন ম্যাট বা বিছানার চাদর। আমাদের বিছানার চাদর একদম অরিজিনাল কিনা তা দেখাবো এই ভিডিওতে। আমাদের এই বিছানার চাদরে পানি পড়লে একদমই ভিজবে না, মানে কচু পাতায় পানি পড়লে যেমনটা হয় ঠিক তেমনই। একটি কমন প্রশ্ন, এই চাদরে দাগ ধরলে উঠবে তো? এটা প্রমাণ দেখানোর জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। এটা বিছানার চাদরে পড়লে কিরকম দাগ হতে পারে আপনারা জানেন। চলুন চেষ্টা করে দেখি এখানে দাগ ধরানো যায় কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন কোনোভাবেই দাগ পড়েনি। আমাদের ওয়াটারপ্রুফ বেডশিটগুলোর সাইজ 5 ফিট বাই 7 ফিটের কিছু বেশি আছে। এই সাইজটি আপনার পুরো খাটের বিছানা জুড়ে হবে এবং এটি পলিকোপার ফেব্রিক দিয়ে বানানো হয়েছে। খুবই সফট, মোলায়েম, একদম বিছানার চাদরের মতোই। আপনাদের সেবায় আমরা এই ওয়াটারপ্রুফ ইউরিন ম্যাট বা বিছানার চাদর সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সরবরাহ করে আসছি। আমাদের থেকে এই ওয়াটারপ্রুফ ইউরিন ম্যাট অর্ডার করা খুবই সহজ। অর্ডার করার জন্য অগ্রিম কোনো টাকা লাগবে না। পণ্য হাতে পেয়ে যাচাই করে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় পানি দিয়ে যাচাই করে কথায় কাজে মিল পেলে তারপর ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। অর্ডার করার জন্য এখনই নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন।